তারা ষড়যন্ত্রটা করছে ওয়ান ইলেভেন থেকে শুরু করে। এর সাথে যোগ হয়েছে লোকাল স্টেক হোল্ডাররা। স্টেক হোল্ডারগুলোর নাম বলছি না, আপনারা ধরে নেবেন। তো সাত সালের যে স্টেক হোল্ডাররা হাসিনাকে এত বছর এই নৃশংস একটি নরক রাজ্য সৃষ্টি করেছে রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থায়, তারা কিন্তু এর সাথে জড়িত। বিভিন্ন জঙ্গি নাটক টাটক সাজিয়ে টাজিয়ে ইত্যাদি ইত্যাদি বহুত কিছু আছে। অনেক তাদের চোখে ঘোর কাটছে যে না, ঘটনাটা তো ঠিক না। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা যারা বিদেশে থাকে, বাংলাদেশে বিএনপি লোকজন নানাভাবে বিভিন্ন পার্লামেন্টে অবস্থান নিয়ে নানা স্মারকলিপি দিতে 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 একটা সময় তাদের ঘোর কাটলো একটু দেখি। এখন এসে দেখলো যে আসলে শেখ হাসিনা ক্ষমতায় থাকার জন্য সব নাটক এক এক সময় এক একটা সৃষ্টি করছে। ষোলো বছরে কমপক্ষে দুই থেকে আড়াইশো ইস্যু তৈরি করছে। সকালবেলা একটা ঘটনা লাগছে, হইচই লাগে গেল গা, রাস্তায় নামতে নামতে বিকেলবেলা আরেকটা ঘটনা দিয়ে এটা চাপা পড়ে গেল গা। এরকম না ব্যাপারটা? অর্থাৎ একটার পর একটা ঘটনা ঘটায়। আর যারা সমালোচনা করতে অভ্যস্ত, তারা কোনো কর্মে অভ্যস্ত না, তো সমালোচনা খুব পটু। তখন বিএনপিরে বলতো, বিএনপি কি করে? মানে বিএনপি একদিক থেকে যায় আরেকদিকে যায়, খালি দৌড়ানোর মধ্যেই আছে। তার মানেটা কি? আসল ইস্যুটাকে দূরে রাখার জন্যই একটার পর একটা তারা ঘটনা ঘটে আছে। আজকে যে নির্বাচন নিয়ে এতক্ষণ আলোচনা করলেন, তো এই যে ঘটনাগুলি যে কৌশলে হাসিনা ঘটিয়েছে, তার পিছনে কি বিদেশি শক্তি ইনভলভ ছিল না? তাদেরকে সমর্থন করে গেছে না? আজকে ওদের কিছু কিছু কৌশল কি বর্তমানে যারা আছে তারা অবলম্বন করতে পারে না? এজন্য হঠাৎ করে একটা ইস্যু এসে গেছিল না সীমান্তের আরাকানের চুক্তি, আবার কালকে বললেন না, থুকু বলে নাই, অর্থাৎ বিষয়টা চূড়ান্ত না। তো একটা ভিতরে কিন্তু একটা আলোচনা আছে, ইচ্ছা আছে, কিন্তু মানুষ যখন চারিদিক থেকে দলমত নির্বিশেষে নেমে গেছে, তখন আস্তে করে পিছু হচ্ছে। আবার কালকে আর একটা ইস্যু দিয়ে ওইটা নিয়ে আমরা ব্যস্ত থাকুন। ইস্যু তো তৈরি করার দেওয়া তো খুব কঠিন কাজ না, খুব সহজ। এখন বিএনপি নির্বাচন যায়, এটা হলো বড় অপরাধ। রাজনৈতিকভাবে বিএনপি কখনোই প্রতিহিংসা রাজনীতি করে নাই।
সে কারণে একটা সুবিধা আছে যে বিএনপির বিরুদ্ধে কিছু করলে তো কিছু হয় না। সে কারণে সবচেয়ে নিরাপদ বিএনপির বিরুদ্ধে লেখা বলা। তারা অব্যাহতিতে সতেরো বছরও লেখছে, এখনো লেখে। এখন কায়দাটা একরকম, তখনকার কায়দাটা ছিল আরেক রকম, ঠিক কিনা? তো সাংবাদিকরা আগে বলতো সংবাদপত্রের স্বাধীনতা নাই, সেই কারণে আওয়ামী লীগের বিরুদ্ধে লেখা যাবে না। তখন বিএনপির দোষ ত্রুটি এইটা সেটা নানা কথা প্রতিদিন একটা না একটা আসতো। এখন তো কথা বলতে কোনো বাধা নাই। এখন যতটা না ষোলো বছরের কাহিনী, অত্যাচারের কাহিনী পত্রিকায় পাই, তার চেয়ে বেশি কাহিনী পাই বিএনপির বিরুদ্ধে। কারণ কাহিনী লেখারই অভ্যাস। সংবাদপত্রের স্বাধীনতা মানে কিন্তু সাংবাদিকদের স্বাধীনতা না। সংবাদপত্রের পাতার মালিক হলো প্রকাশক মালিক। মালিক স্বাধীন হলেই কিন্তু সাংবাদিক স্বাধীন হয় না। আমার কথাটা না ভুল বুঝা, একটু ভালো করে ডিপলি চিন্তা করবে। যারা সোশ্যাল মিডিয়া আছে তারা কি, তারা স্বাধীন, তাদের মতো করে চিন্তা করে। আর যারা বিভিন্ন সংবাদপত্রে টেলিভিশনে কর্মরত সাংবাদিক, তারা যা দেখে তা সব প্রকাশ করতে পারে না, যা শুনে তা সব বলে না। কেন? যারাই ক্ষমতায় থাকে তারাই এই মিডিয়া হাউসের সাথে একটা সমঝোতা চালায়। এই মিডিয়া হাউসের লোকগুলি সরকার থেকে সুবিধা নেয়, আর সরকারের অপকর্মগুলি চাপা দেওয়ার জন্য তারা সাংবাদিকদের উপর কি করে, নিয়ন্ত্রণ করে, নিয়ন্ত্রণ করে। অনেক মিডিয়ার পয়সার অভাব নাই, গিয়ে দেখেন সাংবাদিকদের বেতন বাকি, সাংবাদিকদের বেতন দেয় না। এগুলি কি আমার মিথ্যা কথা? তো সেই জন্যই আমি বলবো আমাদের স্লোগানটা হোক সাংবাদিকের স্বাধীনতা। সংবাদপত্রের মালিক সাংবাদিক না, অন্যান্য পেশার মতো এই পেশাটা বেছে নিয়ে তারা সাংবাদিকতা করে। আর যতটুকু যোগ্যতা নিয়ে সাংবাদিকতা করে, অতটুকু যোগ্যতা নিয়ে অন্য প্রতিষ্ঠানে চাকরি করলে তার তিন গুণ বেতন বেশি পেত। এবং আমাদের দেশের সাংবাদিকদের বেতনও সবচেয়ে কম।
আপনাদের এই যে দুর্বল জায়গাগুলো আপনারা চিন্তা করেন, একত্রিত হন, যে যদি আপনারা কি মালিকের স্বাধীনতা চান না আপনারা আপনাদের স্বাধীনতা চান, সেটা একটু চিন্তা করেন। ওয়ান ইলেভেন আনতে গিয়ে কিন্তু মিডিয়া হাউসগুলি সবচেয়ে বেশি কাজ করছে। সেই মিডিয়া হাউসগুলো কিন্তু তখনও সচল ছিল, এখনো সচল আছে। এখনো একই পন্থায় বিএনপিকে ঘায়াল করা, এই সরকারকে দীর্ঘমেয়াদী করার জন্য তারা কিন্তু অনবরত কাজ করছে। তাদের চোখে দেখা যায় না, অনুভবে উপলব্ধি দিয়া বুঝতে হয়। আমি কয়েকদিন আগে কি একটা কানাভিত্তিক কানাডা ভিত্তিক একটা টেলিভিশনে অনেকক্ষণ সাক্ষাৎকার দিলাম, একা ছিলাম। তারা আমাকে কথা বললো কয়েকটা সংবাদপত্রের নাম ধরে, যারা খালেদা জিয়া, তারেক রহমান ইত্যাদি ইত্যাদির বিরুদ্ধে নানা ধরনের কথা লিখে একটা বীভৎস বাংলাদেশ তৈরি করে ওয়ান ইলেভেন আনলো। আজকে তো দেখা যায় সবাই তো মিথ্যা প্রমাণ হল। প্রশ্নটা কেন আসলো? বললো যে যে তারেক রহমান সাহেবের সকল মামলা থেকে তিনি অব্যাহতি পাইছেন, তিনি আসবেন কবে? তখন আমি বললাম যে সত্যি কি অব্যাহতি পাইছেন? বলে কি আপনি কি জানেন না? আমি বললাম, আপনি সাংবাদিক হিসেবে কতটুকু কনফার্ম? বলে আমি কনফার্ম। তা আপনি যদি কনফার্ম হন তাহলে তো আমরা ধরে নিতে হবে মামলা নাই। আসার কথাটা বলছেন। এখনো মাঝে মাঝে দেখা যায় ইউটিউবে সবার উপর একটা ছবি আছে, উত্তম সুচিত্রা, সেখানে একটা বিশিষ্ট চরিত্র আছে ছবি বিশ্বাস। সে বিচারিক আদালতে বারো বছরের জেল হয়েছে। বারো বছর জেল খাটার পরে সেটা আপিল করলে প্রমাণিত হচ্ছে সে সেই হত্যাকাণ্ডের সাথে জড়িত না। তখন তিনি কাঠগড়ায় দাঁড়িয়ে জজদের দিকে তাকে আঙ্গুল তুলে বলেছেন, ফিরে দাও আমার বারোটি বৎসর। তাহলে আজকে খালেদা জিয়া, তারেক রহমান, আমাদের অনেক নেতাই আজকে সকল অভিযোগ থেকে মুক্তি মানে অব্যাহতি পাইছেন। তাই তাকে বললাম, এখন যদি তারেক রহমান চিৎকার দিয়ে জাতির সামনে বলে ফিরে দাও আমার সতেরোটি বৎসর, সেই মিডিয়ারা কি উত্তর দিবে? যে মিডিয়ারা প্রভাব করছে এই অবস্থা তৈরি করার জন্য, তাদের কি কোনো দায় নেই? যারা শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বানাতে সহযোগিতা করছে তাদের কি কোনো দায় নাই? তাদের বিচার কে করবে?
তাদের বিচার কে করবে? এই যে বলতে পারেন আমি কোর্টে গেলাম কেন, আমার মামলার বিরুদ্ধে সাক্ষী চলছে, করতে আমাদের সেকেন্ড হোম হয়ে গেছে, যেতেই হয়, এখনো যেতে হয়। আজকে যিনি দায়িত্বে আছেন প্রধান উপদেষ্টা মান্যবর, ওনার উপর যখন মামলা হয়েছে এই ধরনের, বা কোর্টে গেলে যে ধরনের আচরণের মুখোমুখি হচ্ছে, সবাই নিন্দা করছি, প্রতিবাদ করছি, তাই না? তো উনি তো সকল কিছু থেকে অব্যাহতি গিয়ে নিয়ে শপথ নিয়ে হয়ে গেলেন দেশের প্রধান ব্যক্তি হইলেন। আমি গয়েশ্বর রায় কেন কোর্টে হাজিরা দিই? কেন দিই? আমাদের কি কোনো অবদান নাই? আমাদের গায়ে রক্ত কি পড়ে নাই রাস্তায়? আমরা মরি নাই, এটি কি অপরাধ? আমরা বেঁচে আছি, এটা কি আমাদের সকল প্রাপ্তি? সুতরাং এই পৃথিবীতে, এই জগতে কত দুঃখ যন্ত্রণা, নিরন্ন মানুষের হাহাকার, হাঁটতে পারে না পঙ্গু মানুষ খোঁড়ায় খোঁড়ায় ভিক্ষা করে, অনেক ঘটনা। তারপরও মানুষ কেন বেঁচে থাকার জন্য, এক মুঠো ভাত খাওয়ার জন্য শিশু সন্তানটা ইট ভাঙে, পাথর ভাঙে, মহিলারা সারাদিন পরিশ্রম করে যা পায় তা দিয়ে খেয়ে কোনরকম জীবন বাঁচায়, তারপরও পৃথিবীতে জীবনটা বাঁচানোর এই প্রচেষ্টা কেন? অর্থাৎ পৃথিবীর একটা মায়া আছে, যে মায়া জাল থেকে মানুষ বেরিয়ে যেতে চায় না। ঠিক ওই চেয়ারগুলির বড় একটা মায়া আছে, একবার বসলে উঠতে মন চায় না, উঠতে মন চায় না। কেউ কেউ বলছেন নির্বাচন কমিশনের প্রস্তুতি, ধরেন পাঁচ তারিখে এই গণঅভ্যুত্থানে মানে না পালায়া স্বাভাবিকভাবে যদি হাসিনা পদত্যাগ করতেন, পার্লামেন্ট বিলুপ্ত হইত, পরবর্তী নব্বই দিনের মধ্যে আর একটা নির্বাচন করার সংবিধানের নিয়ম আছে না আজীবন? তাহলে এই নির্বাচন কমিশন নব্বই দিনের মধ্যে নির্বাচনটা করতো না। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনের মাত্র আশি দিনের মাথায় তিনি দায়িত্ব অর্পণ করে চলে আসলেন, পরের নব্বই দিনের নির্বাচন হয়েছে না? তাইলে এই নির্বাচন কমিশনের দেড় দুই বছর সময় লাগবে কেন? তাদেরকে নব্বই দিনের মধ্যে নির্বাচন করতে হবে, এটাই নিয়ম। তাহলে কি প্রত্যেকটা সরকারের পরিবর্তনের পর এরকম আমরা দুই বছর বসে থাকবো প্রস্তুতির জন্য? কিসের প্রস্তুতি? আমি তো এটা জিনিসটা বুঝতেছি না। যারা শেখ হাসিনার দোসর তাদের বিরুদ্ধে কি অ্যাকশন নিচ্ছেন?
আগে সংস্কার, তারপরে নির্বাচন। আর নির্বাচনটা তো বড় সংস্কার, কারণ আট, চোদ্দ, আঠারো, চব্বিশ চারটা নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচন ব্যবস্থাটাকে একদম যথা অবস্থা করে দিচ্ছে। সেইখানে কি দাবিটা কি সতেরো বছরে সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন, যার যার ভোট শেষে দিবে, যাকে খুশি তাকে দিবে এবং নিরাপদে দিবে। এই নির্বাচন ব্যবস্থার এইটাই তো বড় সংস্কার। সুতরাং গণতন্ত্র মানে নির্বাচন মানে তো গণতান্ত্রিক প্রক্রিয়া। গণতন্ত্র তো সংস্কারের বিপক্ষে না, গণতন্ত্র যেমন উন্নয়নের বিপক্ষে ছিল না, আজকে গণতন্ত্র তো সংস্কারের বিপক্ষে না, বরং একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠিত হইলে অন্যান্য সংস্কারগুলি করতে আমাদের একটি ভিত্তি স্থাপন হবে। I think যে ফেয়ার ইলেকশন এবং state of democracy is the basic foundation for the whole reform, all সংস্কার। Otherwise how? যাই লেখা আছে কেতাবে আপনি পরিবর্তন করবেন কেমনে? ওই যে একটু টোকা দিয়েছিলেন না ধর্মপুস্তকের মধ্যে, ওই যে এই হেফাজত বা সব নামলো না কেন? ওইটা পরিবর্তন করা যায় না। পৃথিবীতে কোনো ধর্মগ্রন্থ পরিবর্তন করার অধিকার মানুষকে দেওয়া হয় নাই। এটা সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা কর্তৃক প্রেরিত। আর সকল রাষ্ট্রের সকল সংবিধান যুগের দাবিতে প্রয়োজনে সংবিধান সংস্কার হয়, নতুন আইন হয়। যে আইন জনগণের অধিকার সংরক্ষণে ব্যর্থ হয় সে আইন বাতিল হয়। সেই কারণেই তো পাঁচ বছর অন্তর অন্তর পার্লামেন্ট হয়। এটার মধ্যে লেখা আছে, তারা যে আইন করে দিচ্ছেন সে আইন কোনোদিন পরিবর্তন করা যাবে না। তাহলে এই আইন আপনি কি এসআরও জারি করে পরিবর্তন করবেন? তাহলে এই আইন পরিবর্তন করলে আপনাকে পার্লামেন্ট থেকেই করতে হবে। আপনি যা কিছু রিফর্ম করেন, যা কিছুই সংস্কার করেন না কেন, সংবিধানের সাথে জড়িত নাকি? সংবিধানের সাথে জড়িত, সম্পর্কিত, সংশ্লিষ্ট, সেটাকে পরিবর্তন করতে একমাত্র জায়গা হলো পার্লামেন্ট, ঠিক কিনা? তো সে যদি পার্লামেন্ট না থাকে আপনি কি সংস্কার করবেন, কি শোনান আমাদেরকে?
আমার বাড়িতে চুলা নাই, কিছু নাই, আমরা বাজার লয়ে এলেন, রান্না হয়েছে কোথায়? আগে চুলাটা তো বাড়িতে থাকতে হবে, তারপরে না আপনি বাজার হাট করলে রান্না বান্না করতে পারবেন। তো সুতরাং আজকে গণতন্ত্র ভার্সেস সংস্কার এই বিষয়টি প্রতিষ্ঠিত করার জন্য কিছু জ্ঞান পাপী বুদ্ধিমান লোক নানা ধরনের কথা বলে। আর আমাদের দেশের জ্ঞানী গুণী লোকরা, পলিটিশিয়ানরা কিন্তু শ্রদ্ধার চোখে দেখে না, কারণ তারা সব জানতা সব জানে, আমরা সব গরু ছাগল মূর্খ, ওরা লেখাপড়া জানি না, সব লেখাপড়াটা জানে। আমার মাঝে মাঝে খুব শখ হয়, সব ধরনের সরকার দেখছি, এদের একটা সরকার যদি দেখতে পারতাম বুদ্ধিমানদের আর সাংবাদিকদের, তাহলে হয়তো মরণের আগে একটা নতুন তৃপ্তি নিয়ে মরতে পারতাম। রাষ্ট্র পরিচালনা এটা অভিজ্ঞতা, সংস্কার বাস্তবমুখী। আমি জানি জিনিসটা খারাপ, কিন্তু এটাকে আমি পাল্টাতে গেলে আমার কতটুকু সময় লাগবে এবং কতটুকু সহনশীল অবস্থা থেকে আমাকে আনতে হবে। এখন বলেন যে এই যে সালাম সাহেব বলল বিএনপির লোক চাকরি করতে পারে নাই, জামাতের লোক চাকরি করতে পারে নাই। এখন সচিবালয়ে যাই, ডিসি অফিসে যাই, এসপি অফিসে যাই, সবই তো দেখি জামাত না হলে বিএনপি। ওরা তো এখানে চাকরি করলো কেমনে? কেমনে করলো? শেখ হাসিনা সবার পোস্টমর্টম করলে এগুলো পোস্টমর্টম করে ধরতে পারে নাই। বাপ দাদা চোদ্দ পুরুষের চাকরির সময় নিত বায়োডাটার মধ্যে হিসাব নিত যে কোনো কারণে কেউ কারো কোনো আত্মীয় কিনা চাকরি হতো না। তাহলে এখন রাতারাতি এই আওয়ামী লীগ কি জামাত হয়ে গেল, বিএনপি হয়ে গেল? না, আসলে এরা জামাত বিএনপি ছিল বা আছে, আর থাকলেও বা তারা কি করছে সেটা তো একটা প্রশ্ন আছে। আজকে প্রশাসনের মধ্যে, ডেভেলপমেন্ট ওয়ার্কের মধ্যে প্রত্যেকটা প্রজেক্টের ডাইরেক্টর, ইঞ্জিনিয়ার যারা প্রি এস্টিমেট করতো এক একটা প্রকল্পের হাজার কোটি টাকার থেকে পাঁচ হাজার কোটি টাকা, তারাই তো আছে, তারাই তো নতুন নতুন প্রকল্প তৈরি করবে। তারা কি ওই আগের এক হাজার কোটি টাকার প্রকল্পকে এক হাজার টাকা করবে বা পাঁচ হাজার করবে? যদি পাঁচ হাজার না করে, অতীতের প্রায়শ্চিত্ত কেমনে করবো? সেই কারণে তাদের কায়েমি স্বার্থের কারণে আজকে কে কোনপন্থী আমার এটা বোঝার দরকার নাই। তারা শেখ হাসিনাকে লুটপাটের যে সুযোগ দিচ্ছে, যে বয়ান নিচ্ছে, যারা বাইশ হাজার টাকা বালিশ কিনছে, এরা এখনো যদি বালিশে এস্টিমেট করে বাইশ হাজার টাকাই করবো। এখন আরো আরো এক হাজার বা আড়াই টাকা জিনিসপত্রের দাম বাড়ছে, ট্রান্সপোর্ট কস্ট বাড়ছে, এটা আরেকটা অজুহাত দিতে পারবে। তো সুতরাং আপনি তো সংস্কারটা করবেনই, এখন এই সংস্কারটা আপনি যেমন দেখতে চান সেই সংস্কারের তো একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে আগাইতে হবে, তার জন্য অবশ্যই সময় লাগবে।
সময় আপনাকে দিতাম আজীবন, যদি আপনার ক্ষমতা থাকতো সংস্কার করা, কারণ আপনি তো পারবেন না, আপনার হাতে সে আইন তো নাই, সে আইন নাই। সে কারণেই আমরা এদেরকে বিশ্বাস করে জ্ঞানী গুণী লোকদের দেখছি। এখন জ্ঞানী গুণী লোকদের কথাবার্তার সঙ্গে মাথা নষ্ট। প্রধান উপদেষ্টা কয় একটা, তার পিএস কয় আরেকটা, তারা আরেক সহ উপদেষ্টা কয় আরেকটা। দেখেন আপনার ইয়ের মধ্যে, সরকারের মধ্যে, এখান থেকে আমি কি বুঝব? আর জুন মাসের মধ্যে যে নির্বাচন দিব তার গ্যারান্টিটা কি? ডিসেম্বরে পারবো না, জুন মাসে তখন যদি দিব তখন আবার করবো না বৃষ্টি বাজার দিন, সামনে শেষে পড়ছে, উসিলা তো আছেই অনেক, ঠিক কিনা? তো সুতরাং এই যে শেখ হাসিনা যে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশ পাচার করছে লুটপাটের মধ্য দিয়ে, বিদেশ থেকে টাকা আনছে, দেশি কোনো টাকা তো গেছে গেছে যাক, বিদেশে যে ঋণ আনছে ঋণ পরিশোধ করতে হবে না।